এখন আপনি দেখেন যে গ্রিনল্যান্ডকে আমেরিকা দখল করতে চায়। কেন তারা গ্রিনল্যান্ডকে দখল করতে চায়? গ্রিনল্যান্ড তো ডেনমার্কের একটা অংশ, আবার ডেনমার্ক হচ্ছে নেটোভুক্ত একটা দেশ। আমেরিকা যদি এখন ডেনমার্কের গ্রিনল্যান্ডে হামলা করে, তাহলে সমস্ত নেটো সদস্যের উচিত হবে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করা। আমেরিকা এটা জেনেও গ্রিনল্যান্ডকে তারা দখল করতে চায়, কেননা ডোনাল্ড ট্রাম্প সারা পৃথিবীর মানুষকে বোঝাতে চায়, হোক না সে ইহুদি, হোক সে খ্রিস্টান, হোক সে মুসলিম, আমেরিকা একটা আইন সারা পৃথিবীতে প্রতিষ্ঠা করতে চায় যে আমেরিকা সব থেকে শক্তিশালী, আমেরিকার সামনে পিছনে ডানে বামে কেউ নেই, আমেরিকা যা বলবে পৃথিবীতে তাই মানতে হবে। আমেরিকা জাতিসংঘকে মানে না, আমেরিকা আন্তর্জাতিক আইনকে মানে না। তারা মনে করে আমরা একক শক্তি। কেন তারা মনে করে? তাদের কাছে ওইরকম শক্তিশালী সরঞ্জাম আছে, তাদের কাছে এগারোটা রণতরী আছে যেগুলোর মধ্যে শত শত যুদ্ধ বিমান রাখা আছে, শক্তিশালী রাডার ব্যবস্থা আছে, শক্তিশালী মিসাইলস আছে, শক্তিশালী সাবমেরিন আছে, তাদের কাছে থার্মোনিউক্লিয়ার বোমা আছে, পারমাণবিক বোমা আছে। এই জন্য তারা মনে করে যে বিশ্বের সামনে আর কেউ নাই, আমরা যা বলবো তাই। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী আবার বলেছেন যে যে কোনো মূল্যে আমরা আমাদের ভূখণ্ডকে রক্ষা করব। এদিকে ফ্রান্স, যুক্তরাজ্য, ইউরোপের কয়েকটা দেশ এই গ্রিনল্যান্ডে নিজেদের সেনা মোতায়েন করেছে যেন আমেরিকা সেই দেশে হামলা করতে না পারে। তবে আমেরিকা এখনো বলতেছে, তখনও বলেছিল যে যে কোনো মূল্যে আমরা গ্রিনল্যান্ডকে দখল করতে চাই। এর পিছনে তাদের আবার যুক্তি আছে। মার্কিন প্রেসিডেন্ট বলতেছে এই গ্রিনল্যান্ডে চীন এবং রাশিয়া হামলা করে দখল করতে পারে। মূলত এইদিকে রাশিয়া এবং চীনের পররাষ্ট্রমন্ত্রীরা স্পষ্ট করেছেন যে গ্রিনল্যান্ডকে দখল করার কোনো ইচ্ছা আমাদের নাই, না কোনো চিন্তা আছে। আমেরিকা শুধুমাত্র এই গ্রিনল্যান্ড এবং ইউরোপকে রাশিয়া এবং চীনের বিরুদ্ধে উস্কানি দিয়ে যুদ্ধে আনতে চায়, যেভাবে যুদ্ধে এনেছিল ইউক্রেনকে। ইউক্রেনকে সরাসরি যুদ্ধে লাগিয়ে দিয়েছে আমেরিকা। আমেরিকা চায় রাশিয়া তাদের শক্তিকে এই ইউক্রেনের পিছনে ক্ষয় করে ফেলুক। যখন রাশিয়ার শক্তি ক্ষয় হয়ে যাবে, রাশিয়া দুর্বল হয়ে যাবে, তখন আমেরিকার সামনে আর কেউ থাকবে না। কিন্তু এখন এইদিকে রাশিয়ার থেকেও শক্তিশালী হয়ে উঠতেছে চীন। এই জন্য চীনের উপরে শুল্ক চাপিয়ে দেওয়া হচ্ছে, চীনের অর্থনীতিকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে, চীনকে ভারতের সঙ্গে যুদ্ধ লাগিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করা হয়েছে। মানে যতটা তাদের করা দরকার, তারা চায় যে চীনের শক্তিও যেন ক্ষয় হয়ে যায়। এই জন্য চীনকে তাইওয়ানের সঙ্গে যুদ্ধ লাগিয়ে দিতে চায়। তাইওয়ানকে কোটি কোটি টাকার অস্ত্র দিতেছে আমেরিকা। কেন? কেননা তাইওয়ান যেন চীনের সঙ্গে যুদ্ধ করে। এদিকে রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ ব্যস্ত থাকবে, চীন তাইওয়ানের সঙ্গে যুদ্ধ ব্যস্ত থাকবে, আর সারা পৃথিবী আমেরিকা নিয়ন্ত্রণ করবে। তো যে কথা বলতে গিয়ে এই পর্যন্ত আসলাম, সেটা হচ্ছে গ্রিনল্যান্ড। এই গ্রিনল্যান্ড যদি আমেরিকা এখন দখল করেন তাহলে কি হবে জানেন? চীন এবং রাশিয়ার উপর নজরদারি করা সহজ হবে।
সামনে যে মহাসাগর আছে, এই মহাসাগরটা পুরোপুরি আমেরিকার নিয়ন্ত্রণে চলে আসবে। তখন তাদের আর দূর থেকে নজরদারি করতে হবে না। কয়েকদিন আগে আপনারা দেখলেন ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে কিডন্যাপ করা হয়েছে, অসংখ্য সেনাদেরকে হত্যা করা হয়েছে। আবার গ্রিনল্যান্ডে আবার ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি অলরেডি ঘোষণা দিয়েছেন, তিনি বলছেন এখন থেকে ভেনেজুয়েলার শাসক আমি, আমি যা বলবো সেই দেশে তাই ঘটবে। তো আমেরিকা এখন বেপরোয়া হয়ে গেছে। একটা কথা আছে, মানুষ যখন মারা যায় তখন নাকি ওরাই বেশি। তো আমেরিকার পতনের সময় হয়ে গেছে, এই জন্য তারা এখন সারা পৃথিবীতে ফেতনা ফাসাদ করতেছে, ও কারণে মানুষদের উপর হামলা করতেছে। এতদিন তো তারা আরবে হামলা করছিল, এখন শুধু আরবে না, এখন মধ্যপ্রাচ্যে শুধু না, এখন তারা ইউরোপে হামলা করতেছে। তো এই ডোনাল্ড ট্রাম্প সে হচ্ছে পাগল, সে হচ্ছে বিকৃত মন মানসিকতার লোক। সে ভালো কোনটা মন্দ কোনটা বুঝতে পারে না। সে মনে করে আমি যা বলবো পৃথিবীতে তাই, সেটা ভালো হোক আর খারাপ হোক। তো এই ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমেই আমি মনে করি তিনি ক্ষমতায় থাকা অবস্থায় হয়তোবা এই বিশ্বযুদ্ধ আমাদের জন্য অপেক্ষা করতেছে, যেটাকে আমরা বলতেছি মালহামা বা তৃতীয় বিশ্বযুদ্ধ। আর নেতানিয়াহু কিন্তু অত্যন্ত চালাক, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু অত্যন্ত চালাক। সে চায় যে আমেরিকার ক্ষমতা শেষ হয়ে যাক, এই জন্য সে উস্কানি দিতেছে, ইরানে হামলা করেন, সৌদি আরবে হামলা করেন, ওইদিকে ভেনেজুয়েলায় হামলা করেন। নেতানিয়াহু চাচ্ছে যে আমেরিকার শক্তিটা ক্ষয় হয়ে যাক, আমেরিকার পতন হয়ে যাক, কেননা আমেরিকার পতন হলেই না রোলিং স্টেট হবে ইসরায়েল। তো আমেরিকার সামনে পতনের মুখে, আমেরিকা আজ হোক কাল হোক ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ নাই। এই ডোনাল্ড ট্রাম্প এইভাবেই যদি আচরণ করতে থাকে, একদিন ন্যাটোই পুরো আমেরিকাকে ধ্বংস করে দিবে।